এখানে ধনপদ চৌধুরী পাড়া, রাজধর বাইয়া ধনপদ চৌধুরী পাড়াতে দীর্ঘদিন ওনাদের বিভিন্ন যোগাযোগের বিচ্ছিন্ন এবং রাস্তাঘাটের বিভিন্ন অসুবিধার কারণে আজকে তারা দুই তিনটা গ্রামের মানুষ এখানে রিয়াং, বিশেষ করে রিয়াং আমাদের তিপ্রাসারা যারা আছে ওনাদের যে ডিমান্ড ছিল ওনাদের রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য আমার কাছে ওনারা দাবি রাখছে। যার কারণে আমি আমার এমডিসি ডেভেলপমেন্ট ফান্ড থেকে সাময়িক বা অল্প সীমিত পয়সার মাধ্যমে যে এমন মাধ্যমে আমি এই এলাকার মানুষের স্বার্থে এবং রিয়াং তিপ্রাসাদের স্বার্থে আমি আমার ডেভেলপমেন্ট ফান্ডের থেকে নিউ কনস্ট্রাকশনভাবে আমি নতুন রাস্তা নির্মাণ করে দেওয়ার কাজ চলছে এবং রাস্তাটা সুন্দর হয়েছে আমি আশা রাখি। এবং গ্রামের মানুষের সঙ্গে আমি এক্ষুনি গিয়ে ওনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং ওনাদের সঙ্গে কথাবার্তা বা বার্তা আলাপ করেছেন, ওনারা খুব খুশি এবং রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য। এবং রাস্তাও সুন্দরভাবে যে হাইওয়ে রুটের মতো করে, যে স্টেট হাইওয়ে ন্যাশনাল হাইওয়ের মতো করে যেভাবে রাস্তা বড় করিয়া যেভাবে কাটিয়ে দিছে, আমার ব্যক্তিগত তরফ থেকে আমি যারা এখানে জেসিবি ড্রাইভার এবং যারা এই এলাকার বা গ্রামের মানুষের যারা দায়িত্ব নিয়ে এই কাজগুলি যারা পরিদর্শন করেছেন আমার তিপ্রা মুথা ওয়ারিয়ার্সরা, ওনাদেরকেও আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই এবং তিপ্রা মুথা পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে আগামী দিনে এই এলাকার মানুষ মহারাজার নেতৃত্বে আমাদের তিপ্রা মুথার যে পার্টিকে একটা ভবিষ্যতে আগামী দিনে যে আমাদেরকে সাহায্য সমর্থন করব, যাতে ওনাদের যে একটা আশা, ওনাদের যে একটা উদ্দেশ্য, সেটাকে আমরা সাময়িকভাবে হলেও আমরা পূরণ করে দেওয়ার চেষ্টা করছি, আগামী দিনে করব। এবং মহারাজার নেতৃত্বে আমরা আগামী দিনে সারা ত্রিপুরা রাজ্যের এইভাবে যেখানে রাস্তাঘাট নাই, যেখানে পানীয় জল নেই, যেখানে বৈদ্যুতিক সংযোগ নেই, আমরা রাজ্য স্তর থেকে শুরু করে দিল্লি পর্যন্ত আমাদের তিপ্রাসাদের স্বার্থে আমাদের বুবাগরা কাজ চালিয়ে যাচ্ছে। কাজে আগামী দিনে সেটা অবশ্যই বাস্তবায়ন হব। কাজে আজকে বলতে হয়, অতীতের যে সরকার, বর্তমান রাজ্য এবং কেন্দ্র সরকার, ওনাদের যে বিভিন্নভাবে যে একটা প্রতিশ্রুতি, যে বিভিন্ন যে একটা পাবলিকের কাছে যে একটা আশা, বিভিন্নভাবে যে একটা প্রতিশ্রুতি দেওয়া, সেই প্রতিশ্রুতিগুলি বিভিন্ন এলাকাতে এখনও পূরণ হয়নি, যেটা জ্বলন্ত প্রমাণ এই রাজধর পঞ্চায়েত। যার কারণে আমরা অতীতের মধ্যে আমরা শুনছি যে প্রত্যেকটা গ্রামের মধ্যে ব্ল্যাকটপ রাস্তা করার কথা ছিল, প্রত্যেকটা গ্রামের মধ্যে আমরা পানীয় জল থেকে শুরু করে বাড়ি বাড়ি নল, বাড়ি বাড়ি জল এবং প্রত্যেকটা বাড়িতে মধ্যে বৈদ্যুতিক সংযোগ, দীনদয়াল উপাধ্যায় বৈদ্যুতিক প্রকল্পের যোজনার মাধ্যমে আমরা বৈদ্যুতিক সংযোগ দেওয়ার কথা ছিল। কিন্তু সেই কথাগুলি, সেই প্রতিশ্রুতিগুলি কর্মচারী থেকে শুরু করে বেকারদের এখনও তাদের যে প্রতিশ্রুতিগুলি পূরণ করতে পারেনি। এবং আমি
আজকে যে এখানে যে রাস্তার আজকে যে এখানে যে আজকে যে এখানে যে রাস্তার কাজ চলতেছে আজকে যে এখানে যে রাস্তার কাজ চলতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন, কি বার্তা দিতে চান এই বিষয়ে?
ধন্যবাদ। আপনারা যারা বিভিন্ন চ্যানেল আর মুথার কনসাল্ট চলছে, আগামী দিনে সেই কনসাল্টগুলি নিশ্চয়ই সাকসেস হবে, আমাদের ডিমান্ডগুলি পূরণ হবে। ধন্যবাদ সবাইকে।
Ranjit Mohan Tripura, ang wngkha Rajdor village committee ni chairman. Hingkai chini e chini Rajdor তেরোটা পাড়া tongo chini Rajdor village committee go. Hingke aboni bagui chini তেরোটা পাড়া bisingo দুইটা পাড়া রিয়াং পাড়া, দন আর পদ্ম। এই দনপদ্ম পাড়া go প্রায় সিপিএম পঁচিশ বছর কাটাই থাংকা, মোটামুটি এই দনপদ্ম go mungsa rwjakya।
तो आएगा एस डी पी के साथ बातचीत किया, तो S D P O मेरे को बोला था
Oboni bagui দুই হাজার আঠারো go borok চেষ্টা খাইयै যতটুক পারি মানে borok BJP no kok rwlaiयै বা বিজেপি no nailaiयै borok আবার বিজেপি bai kok rwjakha দুই হাজার আঠারো go।
हैं आएगा।
যদিও chwng M L A paikha hingkai chwng সরকার achukha hingkai এই দনপদ্ম go কাম খাইরনানি bagui borok উদ্যোগ najak। কিন্তু দুই হাজার আঠারো go সরকার ফাইयै আঠারো শেষ, এরপরে তেইশ, তাবো দুই বছর wngkha, tabuk bo kichu khairwjakya kho। Oboni bagui এই খবর rokno khwnagwi chini manganang <clears throat> পাঁচ নং সামননি M D C bono ang নিজেবো sahogoi chini Donopoddo parani borokni je kosto khai tongmani ba borok dukhu khai tongmani, gari manya, gura manya, lama manya, tui kwrwi, ho kwrwi, erogo haike tongmani oboti rokno khwnagwi chwng M D C bai kok salaikha, ang nijino salaikha। Hingke bo bini kisusa tongmani phan bai hingke bo ano kok rwkha je nini Rajdor go ang kam khairwnai Donopoddo go nwng kisa thangnai di hinwi naiphaikha angbo। Hingke bo ani kokno narwgwi bini maya bai bini doya bai erego kisu kam khairwjakha। Oboni bagui ang bono belai belai hambai ma rwgo ba bono dhonnobad ma rwgo। Oboni bagui omotwi hai khaiwi kisusa phan ni bisingtwi bui hai M L A minister borokni phan haiya phung bini kisa phan mangmani bai o phan bai kam khairwmani bagui bono ang belai belai hambai ma rwgo ar dhonnobad ma rwgo chini sir M D C no।